আমাদের লক্ষ্য, সবার লক্ষ্য, এই পশ্চিম বাংলা থেকে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে হাঁটাতে হবে এবং 2024 সালের আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা 2 লক্ষের বেশি ভোটে হারাবো, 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 এটা শপথ করছি আমরা।
এ কেমন প্রচার! নিজের দলের প্রার্থী হেরে যাবেন বলে বেফাঁস মন্তব্য করে বসলেন বিজেপি নেতা। তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্বাচনী প্রচারের জন্য ময়না বিধানসভায় পায়রাচক গ্রামে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। সেই মঞ্চে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পৌঁছানোর আগেই স্থানীয় বিজেপি নেতৃত্ব অভিজিৎ বাবুর সমর্থনে প্রচার চালাচ্ছিলেন। কিন্তু সেই প্রচার মঞ্চ থেকেই বক্তব্য রাখাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে 2 লক্ষেরও বেশি ভোটে হারাবো এমনটাই বলে ফেললেন ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল। আর তৎক্ষণাৎ সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
আমাদের লক্ষ্য, সবার লক্ষ্য, এই পশ্চিম বাংলা থেকে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে হাঁটাতে হবে এবং 2024 সালের আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা 2 লক্ষের বেশি ভোটে হারাবো, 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 এটা শপথ করছি আমরা।
চন্দন বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক পদে রয়েছেন। ময়নার গোজিনা গ্রাম পঞ্চায়েতের পায়রাচক গ্রামের মাঠে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসে তখনও পৌঁছননি। সেই সময় জনগণের উদ্দেশ্যে মন্তব্য করছিলেন বিজেপি নেতা চন্দন মণ্ডল। কিন্তু সেই বক্তব্য রাখতে গিয়েই ঘটে যায় বিপত্তি। একবার নয়, একাধিকবার বলে ফেলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে 2 লক্ষেরও বেশি ভোটে হারাবো।
আমাদের লক্ষ্য, সবার লক্ষ্য, এই পশ্চিম বাংলা থেকে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে হাঁটাতে হবে এবং 2024 সালের আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা 2 লক্ষের বেশি ভোটে হারাবো, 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 এটা শপথ করছি আমরা।
যদিও বিজেপি নেতা চন্দন মণ্ডলের দাবি, তিনি ভুল করে দেবাংশুর নাম বলতে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম বলে ফেলেছেন।
হ্যাঁ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা 2 লক্ষেরও বেশি ভোটে জিতাবো, এটা আমরা ঐক্যবদ্ধ করছি।
এদিকে বিজেপি নেতার এই বক্তব্যকেই হাতিয়ার করেছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে বিজেপি নেতার এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে দেবাংশু বলেন,
দেখুন, ভিডিওতে আপনারা সবাই শুনেছেন যে উনি বলে ফেলেছেন মুখ ফসকে যে 2 লক্ষ ভোটে ওনাকে হারাবো, হারাবো, হারাবো। এখন সত্যি কথাটাই মুখ ফসকে বলে ফেলেছেন। সাধারণ মানুষের সাথে কারো যদি যোগাযোগ থাকে, সাধারণ মানুষের সঙ্গে কেউ যদি মেশেন, তাহলে এই ফিডব্যাকটাই তারা গ্রাউন্ড থেকে পাবেন। মাঝে মধ্যে ভগবান আমাদের মুখ ফসকে সত্যি কথা বলিয়ে দেন, সেটাই হয়তো ভগবান করেছেন। যিনি এটা বলে ফেলেছেন আমার তাকে শুভেচ্ছা রইল।
তবে এই ঘটনায় শুরু হয়েছে জোরদার চর্চা। এবারে লোকসভা নির্বাচনে বাংলার অন্যতম হাই ভোল্টেজ আসন তমলুক। তৃণমূল বনাম বিজেপির হাড্ডাহাড্ডি লড়াইয়ে অবশেষে সেখানে কোন ফুল ফুটবে তা দেখা এখন সময়ের অপেক্ষা।
Bureau report, Oneindia Bangla.